জন্য বলে গেলাম একদিন বলছেন সুভান আল্লাহ বললে দানের নেকি হয় আলহামদুলিল্লাহ বললেন দানের নেকি হয় আল্লাহ আকবার বললে দানের নেকি হয় ভালো কাজের আদেশে দানের নেকি হয় মন্দ কাজের নিদেশে দানের নেকি হয় তোমাদের স্ত্রী মিলনে দানের নেকি হয় যেমন এই কথা বলা সাহাবিগণ বলছেন বলেন কি আপনি মানুষ তার স্ত্রীর কাছে আসে তার প্রবৃত্তিকে মিটানোর জন্য এতে নেকি হবে মানে এটা কি কথা সাহাবিগুন বলছেন আপনারা আজকে যেমন খেয়াল সাহাবিগুনের তখনও খেয়াল ছিল কথা কেমন কথা হলো যে মানুষ স্ত্রীর কাছে আসলে সেটা দানের নেকি হয় তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে এইবার বলো দেখি এই কাজটা যদি হারাম উপায় হয় তাহলে কি হবে বলে হারাম উপায় হলে পাপ হবে তো এটা যদি হারাম উপায়ে পাপ হয় তাহলে হারাল উপায় নেকি হবে বোখারি মুসলিম কথা কি বুঝতে পেরেছেন সব হাদিস গুলি মুসলিমের তো আমি যেটা এখন বলতে চাচ্ছি সেটা হলো এই আল্লাহ রসুল বললেন যে প্রত্যেকটা জোরে জোরে দান করতে হবে সুমান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর লাইল্লাহ ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ সব দান তবে এই সব গুলোর সমান হলো চাস্তের দুই রেখা কথা কি বুঝাতে পেরেছি এই কথার সাথে আরেকটা কথা লেগে আছে ওটা বলেনি। নি

পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ উমরা নেকি পাবে পূর্ণ হজ পূর্ণ উমরা নেকি পাবে পূর্ণ হজ পূর্ণ উমরা নেকি পাবে শোনেন কোন ব্যক্তি ফজরের সলাৎ আদায় করলো জামাতে তারপর ওখানে বসে থাকলো বসে বসে আল্লাহকে ডাকতে লাগলো জিকির আজকার করলো করতে করতে সূর্য উঠে গেল এখন যদি দূরে কাজ সলাত আদায় করে তাহলে তার জন্য পূর্ণ হজ পূর্ণ উমরার নেকি পূর্ণ হজ পূর্ণ উমরার নেকি পূর্ণ হজ পূর্ণ উমরার নেকি আল্লাহ রসুল কথাটা তিনবার বলেছেন এবার শোনেন সলাত একটা নাম তিনটে কেউ যদি সূর্য ওঠার পরে পরেই পরে তাহলে তার নাম এশরাক সাড়ে সাতটা আটটা সাড়ে আটটায় যদি পড়ে তার নাম চাস্ত সাড়ে দশটা এগারোটায় যদি পড়ে তার নাম আওয়াবিন মহিলা বৈঠকে বুবু বলেছে যে মাগরিবের পরে ছয়ের কাজ সলাতের নাম আওয়াবিন ও কথা বলেছে আবার ভালো করে বুঝেন সলাত তিনটে না সলাত একটা নাম তিনটে যে কোনো একবার পড়লে আর পড়তে হবে না তবে মান দুরকম কেউ যদি ফজরের সলাদ জামাতে পড়ে বসেই থাকে সূর্য উঠে যায় তারপরে দুই রেখাত পড়ে বলেন তো এর মান কি কবুল হজ কবুল উমরা কবুল হজ কবুল আচ্ছা সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা যদি পড়া হয় তাহলে তার মান তিনশো ষাটটি সাবকা করলে জানে কি আলহামদুলিল্লাহ সবকিছু বলে জানে কি তাই হবে নাম হলো চাস্ত আর যদি সাড়ে দশটা এগারোটায় পড়া হয় তাহলে নাম হবে অভিন নেকি হবে ওটাই জোড়ের সমান সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ সমান তাহলে শুধুমাত্র সূর্য উঠে পড়লে মান ভিন্ন বাকি তুই দুই সময়ে মান ভিন্ন না বুঝাতে পারলাম না মনে হয় সলাক সলা চার পড়তে পারেন আট পড়তে পারেন বোকারে মুসলিমের রাদিস তবে দূরেকাত সলাতে আমরা মান বিবরণ দিচ্ছি দূরেকাত সলাপ সূর্য উঠার পর পরে পড়লে তার মানে ওখানে বসে থাকতে হবে পেসার পায়খানায় যাওয়া যায় যারা হাঁটে সকালে অভ্যাসী তারা হাঁটতে পাবে না সূর্য উঠবে দূরে কাজ চলা তদায় করতে হবে তারপরে হাঁটা হাঁটি কথা আমার বুঝাতে পেরেছি সম্মানিত উপস্থিত